আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সজনে পাতা আর খুড়িয়া শাকের পাতা একসঙ্গে রান্না করে দেখাবো। খেতে ভীষণই মজার হয় বন্ধুরা। তো চলুন তাহলে দেখা যাক কীভাবে আমি রান্নাটা করছি। প্রথমে সজনে শাকগুলোকে আমি বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে খুড়িয়ার শাকগুলোকেও আমি বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলোয় কড়াই বসিয়ে দিব। তো কড়াইয়ে এবার আমি পরিমাণ মাপে জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে বন্ধুরা, কারণ সজনে পাতাগুলো একটু সিজতে দেরি হবে। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। সজনে পাতাটা সিদ্ধ করার জন্য সোডাটা অবশ্যই লাগবে বন্ধুরা। তো এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি সজনে পাতাগুলো দিচ্ছি, কারণ সজনে পাতাটা তলে থাকবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খাবার সোডাটা অ্যাবজর্ব করবে। আর পরে আমি দিয়ে দিচ্ছি খুড়িয়ে পাতা শাকগুলো। এই শাকটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সজনে পাতাটা একটু লেটে সেদ্ধ হয়, তার জন্য আমি খাবার সোডাটা দিয়েছি আর প্রথমে সজনে পাতাগুলো দিয়েছি। তো আমি দশ থেকে বারো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি শাকগুলো। এবার আমি নেড়ে চেড়ে এক্সট্রা যেটা জল আছে সেই জলটাকে আমি মেরে নেব। জলটাকে ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দিয়ে কিন্তু জলটা মেরে নিতে হবে। তো বন্ধুরা, আমি শাকটার জল মেরে নিয়েছি আর নামিয়ে একটা বাসনে রেখে দিয়েছি। আর ওই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মাপে তেল, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, আর এখানে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। দিয়ে এবার এগুলোকে আমি লালচে করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ। লবণটা দেওয়ার কারণ যে পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি লালচে করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব শাকগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শাকটার জলটা মরে কতটা সুন্দর হয়েছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এভাবে করে তেলের ফোড়মে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। তো বন্ধুরা কি বলবো, এই শাকটা এতটাই সুস্বাদু হয় যে একবার বাড়িতে না রান্না করে খেয়ে দেখলে বুঝতেই পারবেন না। গরম ভাতের পাতে যদি এরকম শাক পেয়ে যান তাহলে কিন্তু পেট ভরে ছোট থেকে বড় সকলেই ভাত খেয়ে উঠবে। তো বন্ধুরা আমি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি।
আর যারা শাক খেতে পছন্দ করেন, রান্নাটা কীরকম হয়েছে আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না যে কীরকম লাগলো। আর আপনারা বাড়িতেও ট্রাই করবেন এভাবে সজনে শাক আর কুড়িয়ে শাক একসঙ্গে রান্না করে খেয়ে দেখবেন। তো দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করছি। এই শাকটা গরম ভাতের সাথে কাঁচা লঙ্কার সঙ্গে একদম মজে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।